নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই ছোট্টবেলার মদন কটকটি ভাজার রেসিপি। বাড়িতেই যে ময়দা দিয়ে এত সুন্দর মদন কটকটি বানানো যায়, আপনারা না বানালে বুঝতে পারবেন না। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই মদন কটকটির রেসিপিটি। এটি আমি কিভাবে বাড়িতে বানিয়েছি আর পুরো দোকানের মতো খেতে টেস্টিও হবে, দেখতেও হবে। বানানোর জন্য এখানে দেখুন আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা স্টেপ যদি বন্ধুরা আপনারা ফলো করেন তাহলে আমার থেকেও আরও ভালো আপনাদের মদন কটকটিটা তৈরি হবে। এখন দেখুন এর মধ্যে ময়েমের জন্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন, একশো গ্রাম কিন্তু ঘি এখানে ব্যবহার করতে হবে পাঁচশো গ্রাম ময়দার জন্য। আমি এখানে হাফ কাপ সাদা তেলটাই ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা চাইলে এখানে ঘিটা ব্যবহার করতে পারেন। এবারে দেখুন ঘিটা এবারে দেখুন তেলটাকে খুব ভালো করে ময়দার সাথে আমি মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন মুঠো করে দেখছি, দেখুন কতটা সুন্দর ময়াম দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন ময়দার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওই কাপেরই হাফ কাপ চিনি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। এই চিনিটা দিলে মদন ভাজার টেস্টটা অসাধারণ লাগবে বন্ধুরা। দেখুন চিনিটাকেও খুব ভালো করে ময়দার সাথে আমি মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ নর্মাল টেম্পারেচারের দুধ। এখানে অবশ্যই করে বন্ধুরা দুধটা দেবেন, কিন্তু দুধটা দিলে মদন ভাজার টেস্টটা কিন্তু অসাধারণ আসবে। আর দুধের সঙ্গে যেন একটু সর থাকে, দুধের সর থাকলে টেস্টটা আরও অসাধারণ আসবে। এবার খুব ভালো করে ময়দাটাকে দুধের সাথে ঠিক এইরকমভাবে হাত দিয়ে একটু ডলে ডলে মিশিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কেমনভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দেখুন অল্প জল দিয়ে একটা ডো আমি তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। একসাথে পুরো জলটা কিন্তু বন্ধুরা দেখলেন আমি ইউজ করলাম না, অল্প অল্প জল দিয়ে কিন্তু এখানে এই ডোটাকে শক্ত বানাতে হবে। কারণ যেহেতু আমি এখানে দানা চিনি দিয়েছি, তো পরে কিন্তু চিনিটা গলে গিয়ে এই ডোটা কিন্তু আরও নরম হয়ে যাবে। সেক্ষেত্রে একদম অল্প জল দিয়েই কিন্তু ডোটাকে তৈরি করতে হবে।
একবারে পুরো জলটা দেবেন না, অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা শক্ত। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। অবশ্যই এখানে রেস্টে রেখে দেবেন, যদি হাতে সময় কম থাকে অন্তত কুড়ি মিনিট বা দশ মিনিট মতো একটু রেস্টে রেখে দেবেন, তাতে চিনিটাও গলে যাবে আর ময়দাটাও বেশ সুন্দর মাখা হয়ে যাবে। এবারে দেখুন আবারও ময়দাটাকে নিয়েছি, আধা ঘন্টা পর নিয়ে আবারও একটু মেখে নিচ্ছি হাত দিয়ে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন দেখুন অনেকটাই সফট হয়ে গেছে আর চিনিটাও বেশ গলে গেছে, কিন্তু খুব বেশি সফট না, দেখতেই পাচ্ছেন খুব শক্তও নয় আবার খুব নরমও নয়। খুব নরম হলে কিন্তু বন্ধুরা এখানে আপনারা মদন কটকটির শেপটা দিতে পারবেন না। এবারে এই ডোটা থেকে আমি চারটে লেচি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা শক্ত, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ঠিক এই রকম শক্ত করেই কিন্তু এটাকে মাখাতে হবে, বেশি নরম করে কিন্তু মাখাতে যাবেন না বন্ধুরা, তাহলে মদন কটকটির শেপ দিতে পারবেন না। আর এগুলোকে নিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। এখন একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে রুটির মতো বেলে নেবো, কিন্তু রুটির মতো অত পাতলা বেলতে যাবেন না বন্ধুরা, থিকনেসটা একটু মোটা রেখে রুটির মতো করে বেলে নেবেন। দেখতে পেলেন আমি কেমন থিকনেসটা রাখলাম। এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। এখন দেখুন এটাকে চৌকো শেপ করে আমি ছুরি দিয়ে কেটে নেব। প্রত্যেক দিনের মতো আজও আমি বলছি বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, আর একটা লাইক করে দেবেন, আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। দেখুন এবারে এটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা স্টেপ বন্ধুরা খুব ভালোভাবে ফলো করবেন, তাহলে আপনারাও খুব সুন্দরভাবে কিন্তু মদন কটকটিটা বানাতে পারবেন। আর এখন তো অল্প অল্প বৃষ্টিও প্রায় সব জায়গাতেই হচ্ছে, তো সন্ধ্যার সময় যদি এইরকম মদন কটকটি থাকে সন্ধ্যাটা কিন্তু পুরো জমে যাবে। তাছাড়া বাচ্চারা কিন্তু ঘুরতে ফিরতেই এই রকম মদন ভাজা খেতে খুবই পছন্দ করবে। এখন কিন্তু বাচ্চাদের স্কুলও ছুটি আছে, তো আপনারা কিন্তু অনায়াসেই বাড়িতেই এই মদন ভাজাটা বানিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা ছোটোবেলা অনেকই খেয়েছিলাম। আপনাদের কার কার ছোটোবেলার কথা মনে মনে পড়ে গেল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন সব কটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, সব কটাকে আমি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন থিকনেসটা কতটা সুন্দর হয়েছে চৌকো চৌকো করে। এবারে চলুন এটাকে ভেজে নেবো। দেখুন কড়াতে আগে থেকে আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেলটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে গরম করতে হবে, খুব হাই ফ্লেমে গরম করতে যাবেন না। মিডিয়াম ফ্লেমে গরম করে মিডিয়াম ফ্লেমে কিন্তুই ভাজতে হবে। আপনি যদি হাই ফ্লেমে এগুলোকে ভাজতে যান, উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা নরম থেকে যাবে, সেক্ষেত্রে কিন্তু একদমই মচমচে হবে না। আর আপনি যদি বন্ধুরা এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজেন তাহলে কিন্তু আপনার মদন ভাজাগুলো একদম মচমচে হবে।
দেখুন বন্ধুরা, আমি কিছু কিছু করে দিয়ে দিচ্ছি এই মদন যেগুলো আমি তৈরি করেছিলাম। এখন লো টু মিডিয়াম ফ্লেমে এইগুলোকে একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে কড়াতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা প্লিজ প্লিজ অনেক কষ্ট করে ভিডিও একটা ভিডিও বানাতে হয় বন্ধুরা, প্লিজ প্লিজ আপনার আপনারা সাপোর্ট করুন, পাশে থাকুন যাতে আমরা এগিয়ে যেতে পারি। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টের খুবই প্রয়োজন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও বানাতেও কিন্তু উৎসাহ মনে হয়। দেখুন আস্তে আস্তে কতটা ফুলে ফুলে উঠেছে। যখনই ফুলে উঠবে তখনই কিন্তু হাতা দিয়ে বা খুন্তি দিয়ে ঠিক এইরকমভাবে নাড়াচাড়া করতে হবে তেলের মধ্যে। আর একসাথে অনেকগুলো দিয়েই কিন্তু বন্ধুরা ভাজা যায়। দেখতেই পাচ্ছেন এইরকম একটু উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আর কত সুন্দর ফুলে উঠছে দেখতেই পাচ্ছেন। আর একদম দোকানের মতো একটা যখন কালার আসবে তখনই কিন্তু এটাকে নামাবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে ভাজতে ভাজতে কালারটা কতটা সুন্দর চলে এসেছে। এইভাবে সমস্ত মদন ভাজাগুলোকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার এসে গেছে। এবারে এগুলোকে তুলে নেবো আর প্লেটে তুলে আমি দেখাবো যে কত সুন্দর কালার হয়েছে এই মদন ভাজাগুলোর। আওয়াজটাও আপনারা শুনুন কতটা ক্রিস্পি আর মচমচে হয়েছে, আপনারা আওয়াজটা পেলেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর সাপোর্ট করুন, পাশে থাকুন। নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।